হ্যালো সুন্দরীরা, স্বাগতম জানাচ্ছি Beauty Secret By Samira চ্যানেলটিতে। আজকে আমি শেয়ার করব এমন একটা ফেস প্যাক যেটা বানাতে খুবই সহজ কিন্তু রেজাল্ট অসাধারণ। এই প্যাকটা বানাতে লাগবে আমাদের ঘরোয়া তিনটি জাদুকরী উপাদান, চাল, অ্যালোভেরা আর শসা। ত্বক উজ্জ্বল করতে, দাগ হালকা করতে, ন্যাচারাল গ্লো আনতে এর জুড়ি নেই। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন জেনে নিই কী কী লাগবে এই ফেস প্যাকটা বানাতে। দুই টেবিল চামচ চাল, ভেজানো চাল বেটে নিন, দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল, এক টেবিল চামচ শসার পেস্ট। চাইলে আরও যোগ করতে পারেন এক চামচ মধু, যেটা ত্বককে ময়শ্চারাইজ করবে, আর অল্প লেবুর রস দাগ কমাতে সাহায্য করবে। এখন বলছি এই ফেস প্যাকটি তৈরির প্রক্রিয়া। একটা পরিষ্কার বাটিতে সব উপকরণ একসাথে নিন। চাল ত্বক স্ক্রাবের কাজ করবে, অ্যালোভেরা ত্বক ঠান্ডা রাখবে, আর শসা দেবে ইনস্ট্যান্ট ফ্রেশনেস। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করুন। ফেস প্যাকটা পরিষ্কার মুখে ব্রাশ বা আঙুল দিয়ে লাগিয়ে নিন। বিশ মিনিট রাখুন, তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ধোয়ার পর ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না। এটার ফলাফল ও টিপস হচ্ছে, এই ফেস প্যাক সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে ত্বক হবে ফর্সা ও দাগমুক্ত, ট্যান ও পিগমেন্টেশন কমবে, আর পাবেন ন্যাচারাল গ্লো, যা দেখলে সবাই জিজ্ঞেস করবে কি ইউজ করছো। তো কেমন লাগলো আজকের এই ঘরোয়া বিউটি টিপস কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ন্যাচারাল বিউটি টিপস পেতে সাবস্ক্রাইব করুন Beauty Secret By Samira. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।